আমি কিছু ইম্পর্টেন্ট কথা বলবো, ঠিক আছে, সবাই শুনবেন। আমাদের একটা জিনিস দেখো, আমাদের যে আত্মীয় স্বজন এবং হচ্ছে রিলেটিভ, তাদের সাথে তাদের নতুন প্রজন্মের যে ছেলে সন্তান, কিংবা হচ্ছে ধরেন একজন ভাই একজন বোন, ঠিক আছে, ওরা ঝগড়া ঝামেলা থাকতে পারে, কিন্তু তাদের যে ছেলে সন্তান তাদের কি ঝগড়া ঝামেলা আজ পর্যন্ত কেউ বলতে পারে না। কারণ তো তাদের ঝগড়া ঝামেলা ওই তাদের ভাই বোনের থেকেই আসে, ছেলে সন্তানের কাছে আসে। তাহলে হচ্ছে এটা হচ্ছে এফেক্ট, মানে এফেক্টিভ, ঠিক আছে। যেমন ধরো হচ্ছে এটা হচ্ছে ভাই বোন, তারপর হচ্ছে ছেলে সন্তান, এরপর ছেলে সন্তান থেকে আরেক জেনারেশন, এই যে এভাবে একটা সার্কেল ঘুরে, এই যে একটা মানে এফেক্ট পড়ে, এক জেনারেশন ভুল করলে মনে হয় যে থ্রি ফোর ফাইভ জেনারেশনে মনে করছে এফেক্ট পড়ে। এই যে একটা মনে হচ্ছে ফালতু একটা জিনিস নিয়ে আমরা মনে করছে অনেক সময় চিন্তিত, চিন্তাই করি না। তো এখানে আসা যাক, মূল ব্যাপারটা হচ্ছে মূল ব্যাপারটা হচ্ছে গোড়ায় সমস্যা, যার কারণে মূল ব্যাপারটা এখানে। তো আমি কিছু ভিডিওতে মনে কর যে বলবো, ঠিক আছে, অনেকে হয়তো রাগ করতে পারেন, অনেকে হয়তো মনে করছে লজিক দিয়ে চিন্তা করলে মনে করছে বুঝতে পারবেন আপনাদের অবস্থা এবং হচ্ছে আপনাদের যে ক্যালকুলেশন, এখানের মধ্যে কিছু রয়েছে মিস্টেক আছে। আমি যদি আমি বলি, আমি এখানে মানে সব কিছুর মধ্যে আমি ভেঙে দেবো হচ্ছে, প্রথম হচ্ছে এইসব বিষয় তো বলবো, আর সেকেন্ড বিষয় হচ্ছে মানে এখনো কতটুকু মানুষ কতটুকু মনে করছে মানুষকে ঘৃণা করে এবং হচ্ছে কতটুকু বেজার লাগায় রাখে, এটার আমি সংক্ষেপটা আমি মূল মানে মন্ত মনে করছে বলে দেবো। এখানে মেইন হচ্ছে মানে হচ্ছে স্বার্থপরতা, সেলফিশগিরি এবং হচ্ছে নিজেরটা নিজে, ঠিক আছে।